টিউশন ছুটি করে এখন রান্না বান্না করলাম, তরকারি আরও, কারণ ভাত তো আগে হয়ে গেছিলো, আর তরকারি করার জন্য তোমাকে জোগাড় করতে হবে, রান্নাঘরে বসতে হবে, ঘাঁটতে হবে, ওই জন্য টিউশন ছুটি করে বসেছি রান্না করতে। আর এই যে রান্না করলাম আজকে, এক্ষুনি করলাম, এটা সোয়াবিন আলু আর হচ্ছে মসুর ডাল দিয়ে তরকারি। এই যে কম করে নিয়েছি কারণ এই তরকারি আবার দুপুরেও খাবো। আর এটা হচ্ছে সজনে শাকের ভাজা, আর এটা হচ্ছে গুগলি, গুগলি পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর করে মাখা মাখা। এটা মা রান্না করেছিল আর কি, যাওয়ার আগে, মা কাজে চলে গেছে, যাওয়ার আগে রান্না করেছিল। তো প্রচুর খিদা পেয়েছে, আর বকবক করছি না, এখন খেতে বসি। তো দুজনই খাচ্ছি, আর বাবুকে নিয়ে গেছে বাবা ওইদিকে কোথায় কি জানি, আমি ডাকতে গেছিলাম পাইনি ওদেরকে খুঁজে, তো ওদের জন্য বেড়ে রেখেছে, ওরা এলে খাবে, এখন আমরা খেয়ে নিই। ওই তো ফাটাই দিনি।
তাহলে বন্ধ হবে কেন? থোড়া যাইনি হতে পারে।
কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, আর এখনো ঝেড়ে ঝেড়ে বৃষ্টি চলে এলো। এই যে এইখানে প্রচুর স্লিপ হয়ে গেছে, এখানে কাদা হয়ে গেছে, দেখি না কই, এদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে এর সর্দি পড়ছে। তো এখন এর স্নান স্নান হয়ে গেছে, আর এখন এ ঘুম করবে। তো তার আগে আমরা একটু কাজ করব। এই যে এখানে আমরা আলু বস্তা এনেছি আজকে, এটা স্টোরে ছিল, তো এটার মধ্যে কিছু আলু পচা আছে আর কি, তো এটা বের করতে হবে। তো বস্তার মধ্যে একটা আলু পচা মানে সবগুলোই পচে যাবে। এটা আমাদের আগে স্যাররা বলতো যখন আমরা পড়াশোনা করতাম, তুমি বদমাশি করতাম, বলে একটা আলু যদি পচা থাকে সব আলুই মানে পচা হয়ে যাবে আর কি। তো এই জন্য এটাকে আজকে বাছাই করবো। চ ওইদিকে, এটা তুলে নিয়ে যেতে হবে। ছাড়, ওইদিকে যাস না, কাদা হয়ে যাবি, আয় তাই পড়ে যাবি যে। এই যে কাদায় দেখেছো, কাদা ঘাটা একটুও কম হয় না এর। অন্য কই জানো পচা আলু তো নিয়ে গেলাম ওখানে, তো ওটা বাছাই করতে হবে। তার আগে এখানে যে আলুগুলো রেখেছিলাম আমরা, ওই আলুগুলো বের করবো। আর এই আলুটা যেটা ছিল এটাও আগে এক বস্তা রাখা হয়েছিল স্টোরে, তো ওই আলুগুলো খাওয়া মোটামুটি শেষ হয়ে আসছে, আর তার আগে আরেকটা আলু বস্তা পৌঁছে গেছে। ভাগ্যিস, আলুর এখন অনেক দাম, তো যারা স্টোরে রেখেছিল তারা আলু কিনছে না, বাকি সবাই আলু কিনছে। আর এ তুই আসিস না, এই যে এখানে আলু রাখা ছিল, এখানে সেই আলুগুলোকে বাছাই করে রাখতে হবে। এখানে ঢুকিস না, মশা আছে, দে তোর গাড়িটা বের করে দি, দে যা ওইদিকে গাড়ি চালাবি যা। এটা বাবুর আরেকটা গাড়ি, এটা বেকার কেনা হয়েছে, কিন্তু এটাতে বসেই নিচে একবার, শুধু টেপাটিপি করে। চ, তো এই কটাই আলু আছে, এই আলুগুলো বের করে নি, তারপরে আবার সেই যে আলুগুলো এসছে ওগুলো বেছে এখানে রাখবো। এখানে অনেক পচা পড়ে যাবে। তো এই যে এই কয়েকটা আলু ছিল, তার মধ্যে পচা।
ওগুলো তো বাছাই করে নিয়ে এলাম, এবার এটাকে খুলে এটাকে বাছাই করি। কতগুলো পচা আলু ফেলে দিতে হবে, যা গন্ধ, একটা আলু এত পচা গন্ধ বেরায়, অসহ্য লেগে যায়। তো ওগুলোকে বাছতে হবে এখন। চলো, অবস্থা খুলতে পারছি না আমি, এই যে এরকমই খুলেছি। আর তোমাদের দাদাভাইকে বলছি যে এটা কেটে দাও, কারণ এর থেকে আলুগুলো বাছাই করতে হবে। ভালো ভালো আলুগুলো বাছাই করে রেখে দিতে হবে, আর পচা আলুগুলো ফেলে দিতে হবে। তাকে পচা আলুগুলোও খাওয়া হবে বলো, যারা খেতে পায় না, না মানে না পচা আলুও খায়, যে গরু তারপরে শুকর, এদেরকে সেদ্ধ করে দেওয়া হয় যে আলু। আবার জল জল হয়ে গেছে যে, স্টোরে ছিল দু বস্তা আলু, এগুলো সব কুড়িয়ে আনা হয়েছিল, মানে লোকের জমিতে। সব আলু তো আর তোলে না, কিছু আলু তো থাকে শেষে, এর তার জমি থেকে তুলে তুলে আর দু বস্তা আলু মা রেখেছিল আর কি। আরেকজন ওপাশে খেলছে, এই যে গাড়ি বার করা হয়েছে আজকে, খেলছে। তো এই যে আলুগুলো বাছাই করছি এখন, ছোট বড় সব মিশেই আছে। আর যেগুলো একটু একটু গড়বড়ে মনে হচ্ছে ওগুলো আলাদা করে রাখবো, কারণ ওটার ভিতরে ঢুকে গেলেই পচা হয়ে যাবে। একটু একটু আর কি, আলুগুলো বেশি ভালো নেই দেখা যাচ্ছে, এই যে আর জলের মতন। তো বেছে বেছে রান্না করতে হবে আর কি। এই যে এগুলো কেমন নরম নরম হয়ে গেছে, তো এগুলো বেছে নি তাহলে এখন তাড়াতাড়ি করে। আর এদিকে তো কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে বললাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো পুরো জমিতে জল হয়ে গেছে। আর সকাল থেকেও মেঘলা অবস্থা, এই যে বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, কোনো কাজ করা যাচ্ছে না বাইরে। তাই ভাবলাম যে তাহলে ঘরে বসে বসে এতক্ষণ থেকে কি ঘুমাবো, তাই আলুগুলো বাছাই করে নি বরং। চলো বেছে নি তাহলে। গাড়ি গাড়ি আছে এই দিয়ে আয়, গাড়ি
ᱫᱩᱲᱩᱵ ᱵᱟᱭ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱤᱫᱤ ᱛᱩᱞ ᱢᱮ ᱪᱚᱞᱚ ᱴᱷᱤᱠ ᱟᱹᱜᱩ ᱢᱮ ᱟᱹᱜᱩ ᱢᱮ ᱫᱮᱱ।
জল আসা যাচ্ছে।
My God.
এখন আমি ধরি, যখন ভারী হবে তখন তুমি ধরবে।
না।
এইদিকে নিয়ে আসো, ভেঙে যাবে এটা। বাড়িতে তো মোটর আছে, তো ওটা তো সবসময় চালানো সম্ভব নয়, থক থক করে চালালে তো মানে খারাপ হয়ে হয়ে যেতে পারে। ওই জন্য এখানে যে ওই বাড়ির সঙ্গে জল পড়ছে ট্যাবে, মানে এটা হচ্ছে পুরো সরকার থেকে পুরো গ্রামে আছে ছাড়া ছাড়া, এখানে একটা ওইদিকে একটা, মানে খুব কাছে কাছেই আছে আর কি, সব সময় চলে এটা। খারাপ হয়ে গেলে একটু এদিক সেদিক জল বইতে হয়, না হলে সবসময় চলে। তো এখান থেকে বোতলে জল ভরে আনলাম, আর বালতিটা আর ওখানে তো তোমরা দেখলে কতটা ভর্তি হয়ে গেছে জল, পুরো নেমে ওই আগাছা পানা কী সব আছে ওগুলো থেকে জল টল নিয়ে এলাম। চলো এখন আদা দিয়ে একটু চা খেতে ইচ্ছা করলো, যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন, আর এমনিতে গলাগুলো একটু ব্যথা করছে, খসখস লাগছে। ওই আমাদের চা না শেষ হয়ে গেছে, দেখো একটু আছে। তবুও আমরা অনেকদিন চা খাওয়া বন্ধ করেছি, কারণ বাবুর জন্য, আমাদেরকে খেতে দেখলে ও খেতে চাইবে, ওই জন্য বাবুকে যেহেতু আমাদেরকে খেতে দেখলে ও খেতে চাইবে, ওই জন্য ওকে আমি আজকে জল দেবো। আর চিনি হয়েছে না হয়নি? দেখি টাটিয়াটাই দেখ। তো তরকারি ফোড়ন করা হয়ে গেছে, এখন চা খেয়ে নি, খিদা পেয়েছে, একটু মুড়ি মাখা দিয়ে চা খেয়ে নি, মুড়ি আলু ভাজা। আর চানাচুর আছে না নি? আছে, একটু দিয়ে দিই ঝাল ঝাল এরকম মুড়ি মাখা চানাচুর, বা এটুকুই খাবো, কারণ তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে তো তাড়াতাড়ি করে ভাত খাবো। কিছুদিন ধরে আমরা ঘুমিয়ে পড়ছি সন্ধ্যা থেকে, যে 11টা 11:30 এই সময় এরকম ভাত খাচ্ছি রাতের বেলা। সবাইও খাচ্ছি না, আমরা দুজনেই খাচ্ছি। ওই জন্য ভাবলাম যে আজকে রান্না হয়ে গেলে পুরো সন্ধ্যা 8টা বাজার আগেই আমরা ভাত খেয়ে নেব। এই যে এই কটাই তো এই ছাতুগুলো এখন ভাজবো। পেঁয়াজ কেটে রেখেছি, তো এখানে তেল আমি ঢেলে দিয়েছি। আর এখানে এই যে ডাল ফোড়ন করে রেখে দিয়েছি, এই যে ডাল ফোড়ন আজকে হচ্ছে ডাল আলু ভাতে, আর হচ্ছে এই যে ভাজা করবো এটা। এখন একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই, পাঁচ ফোড়ন কম করে, আর পেঁয়াজগুলোও দিয়ে দিব। ছাতুগুলো এখন পাওয়া যাচ্ছে জঙ্গলে জঙ্গলে কিংবা ওই মানে যেখানে বেশি গাছ টাছ আছে ওইগুলো থেকে। তো আমি এখানে এসে মানে খড় গালায় যে ছাতু হয়, খড় নাকি খড়েরই ছাতু, বা তাহলে অনেক দিন পর মানে আমিও বললাম, আর তোমার দাদাভাই বলছে যে এগুলো খড়েরই ছাতু। যাই হোক, খেতে পেলাম অনেক দিন পর। আর যারা গ্রামে থাকে তারা তো এগুলো এখান থেকে ওখান থেকে পেয়ে যায় খাওয়ার জন্য, আর যারা বাজার থেকে তারা এগুলো কিনে করে খায়, এগুলো অনেক দাম। তো এদিকে অনেক রকমের ছাতু পাওয়া যায়। তো আমরা যখন পরে নিয়ে আসবো তখন আরও দেখাবো তোমাদের কি কি ছাতু খেতে ভাজা মানে পছন্দ করো, ছাতুকে কীভাবে রান্না করো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখন আমি ভেজে নিই এগুলো। চলো হলুদ গুঁড়া দিয়ে দিই, নাহলে সাদা সাদা দেখাবে তো। অল্প করে হলুদ গুঁড়া আর অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, ঝাল হয়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ভাজাই ভালো লাগে। আর নুন কম করে দিয়েছি, খারাপ আর আমার কতটুকু হয়ে গেছে এইটুকু, কিন্তু এইটুকু হলে অল্পতেই অনেক সুস্বাদু খেতে এগুলো, অল্পতেই অনেক সুস্বাদু এগুলো। এগুলো অনেকগুলো ফেলেছিলাম, কিন্তু এই যে এই কটাই হলো, মানে সব চপসে গেছে একদম, রান্না হয়ে সেদ্ধ হয়ে সব চপসে গেছে।